আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য মাথা নষ্ট করা কিছু রেডিমেড পার্টিওয়ারের কালেকশন নিয়ে আসছি এবং আজকের ভিডিওটা শুরু থাকবে হচ্ছে 700 টাকা থেকে। 700 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের কিন্তু আজকে আপনারা রেডিমেড পার্টিওয়ারগুলো পেয়ে যাবেন। তো এক এক করে ডিজাইনগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকেই আজকের ভিডিওটাকে এখনই একটি করে শেয়ার করে রেখে দেন, যাতে করে ধামাকাদার এই ভিডিওটা চোখের সামনে থেকে না হারায় যায়। তো ফ্রেন্ডস, প্রথমে আমি যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য 700 টাকা করে থাকবে। 700 টাকার মধ্যে আজকে দুইটি ডিজাইনের মধ্যে তিনটে কালার করে আমরা 6টা ডিজাইন কালার দেখতে পারবো আজকে আমরা। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা কালার এবং নিচের পাটাতে কিন্তু বুটিক্সের কাজ করা আছে। এগুলোর সাইজ আছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু সাইজগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে। তো দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দুপাট্টাগুলো সেরকম সুন্দর থাকবে। ওয়াও, চমৎকার লেভেলে সুন্দর থাকছে এগুলা। এবং এটা আসবে হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টার ডিজাইনটা দেখুন, বিশাল বড় মাপের দুপাট্টা থাকবে আর সম্পূর্ণ বর্ডার লাইনটাতে আমরা কাজ করা পাচ্ছি, দুইটা বর্ডার লাইনে সুন্দর করে কাজ করা আছে। এবং আজকের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে 700 টাকা করে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার চার্ট আসছে এগুলোর মধ্যে। এবং এটা আসবে হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে, এটা ব্রাইট মেজেন্টা কালারের মধ্যে থাকছে 700 টাকা। এগুলোর সাইজ থাকবে হচ্ছে 40 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত থাকবে, 40, 42, 44, 46 এই সাইজগুলোর মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। 700 টাকায় আজকে এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। এই কালেকশনগুলো কেউ মিস করবেন না, এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, একেবারে নিউ কালেকশন। ভিউয়ার্সরা এখন দেখাচ্ছি আপনাদেরকে গোল্ডেন কালারের মধ্যে। এই যে কালারটা দেখুন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে, মাত্র 700 টাকা। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা থাকবে, বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। তো 700 টাকার মধ্যে এখন আরও একটা রেডিমেড ড্রেসের ডিজাইন দেখাচ্ছি। এটারও সাইজ আপনারা পেয়ে যাবেন হচ্ছে 40 থেকে হচ্ছে 46 পর্যন্ত সাইজগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে ম্যাচিং প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাব। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আজকে অনেক প্রাইজের আজকে আপনাদেরকে রেডিমেড পার্টিওয়ারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। 700 টাকা। এটারই একটা কালার এখন দেখাবো আপনাদেরকে। এই যে কালারটাও সুন্দর আছে, এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালার সুন্দর, ডিজাইন সুন্দর। 700 টাকা। ভিউয়ার্সরা এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে 1000 টাকার রেডিমেড পার্টি ওয়্যারগুলো। এগুলো ফেন্সি পার্টি ড্রেস থাকবে। প্রথমেই আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাবো, এটা হচ্ছে তাকুল ফেব্রিক্সের, আর সম্পূর্ণ এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস থাকবে। চমৎকারভাবে কাজ করা, সুতার কাজ করা এবং দোপাট্টাগুলা সেরকম সুন্দর, সেরকম সুন্দর।
এগুলো প্রত্যেকটা হচ্ছে readymade collection. Wow, dupatta design দেখুন, অনেক সুন্দর করে কাজ করা আছে দোপাট্টাটার মধ্যে। ফ্যান্টাস্টিক কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। এগুলোর কালার, ডিজাইন, কোয়ালিটি সব থেকে কিন্তু সুন্দর থাকছে। আর এগুলোর প্রাইস থাকবে 1000 টাকা করে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 1000 টাকা করে। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা আরও সুন্দর। এই যে এটাও সুন্দর আছে। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে, পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, 1000 টাকা। এই যে দোপাট্টার ডিজাইন দেখুন, সেরকম সুন্দর কালেকশন। 1000 টাকার মধ্যে আজকে অনেক কিছু ডিজাইন নিয়ে আসছি। এটা হচ্ছে সাদা বাহারের ডিজাইন। এগুলো প্রত্যেকটা হচ্ছে Pakistani inspire collection, readymade party ওয়্যারের মধ্যে, রেডিমেড টু পিসের মধ্যে থাকবে এই কালেকশনগুলো। প্রচুর ডিজাইন আছে আজকে। আজকে এত পরিমাণ ডিজাইন নিয়ে আসছি এক ভিডিওর মধ্যে। আজকে 700 টাকা থেকে শুরু করেছি ভিডিওটা। আর এটা হচ্ছে 1000 টাকা লাক্সারি শিফনের কালেকশন। আর এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা সুন্দর, দোপাটাটা সেরকম সুন্দর। এটা আরও নাইস, এটা আরও সুন্দর। কোনোটা কালার বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটাও 1000 টাকা থাকবে প্রাইস। ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। 1000 টাকার মধ্যে লাস্ট একটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে। আর এটা আসবে হচ্ছে দোপাটাটা। তো ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। এ হচ্ছে 1000 টাকার কালেকশনগুলো আমি দেখালাম আপনাদেরকে। এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 1300 টাকার কালেকশন। 1300 টাকার মধ্যেও অনেক সুন্দর সুন্দর সেরকম ডিজাইন আছে। এই যে প্রথমে ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন। এটা হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন। এটা আমরা আপনাদেরকে 1300 টাকা করে দেব। অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারের মধ্যে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা সেরকম সুন্দরভাবে কাজ করা হয়েছে। এই যে এটার ডিজাইনটা দেখুন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। ওয়াও, এটা আসবে হচ্ছে দোপাটাটা, 1300 টাকা। এটার মধ্যে চারটা কালার আছে, চারোটা কালার আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে আপনাদেরকে। এই যেটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার মধ্যে। এটা অনেক ভাইরাল কালেকশন, 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এটা ডিজাইনটাও দেখুন, এটা হোয়াইটের মধ্যে থাকবে। কোনোটা কালার ডিজাইন আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখুন এটা, এই যে এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা, 1300 টাকা। এটার দোপাট্টাটা একটু দেখাই। এটার মধ্যে দুইটা কালার, আজকে এটার মধ্যে দুইটা কালার নিয়ে আসছি আমি। এই যে সুন্দর আছে দোপাট্টাটা, বিশাল দোপাট্টা থাকবে। এবং এটা হচ্ছে টিয়ে কালারের মধ্যে থাকবে, এটার কালারটা কিউট আছে, 1300 টাকা। এটা আসবে হচ্ছে দোপাট্টা। এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকে। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটার মধ্যে তিনটা কালার আছে। এই যে দোপাট্টাটা দেখিয়ে দিই একটু আপনাদেরকে। দোপাট্টাগুলো এত সুন্দর, মাশাআল্লাহ, চোখে লাগার মতো ডিজাইন, এত সুন্দর ডিজাইন করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে সি গ্রিন কালারটা, এটারই একটা সি গ্রিন কালার, 1300 টাকা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্সরা এখন দেখাবো আপনাদেরকে পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টা। আরও দুইটা ড্রেস আছে। ভিউয়ার্সরা অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শুধুমাত্র হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো লাস্ট একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, লাস্ট একটা ভাইরাল ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে লাইট পার্পল কালারের মধ্যে থাকবে। ওয়াও, 1300 টাকা। তো ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলুন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।